নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী 11ই আগস্ট শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন শ্রাবণ মাসের চতুর্থ সোমবার দেবাদিদেবকে কোন কোন শস্য, পাতা ও ফুল অর্পণ করবেন। চলুন তাহলে আমরা সমস্ত কিছু একে একে জেনে নেব। কথিত আছে, শ্রাবণ মাসে যে ব্যক্তি সত্যিকার অর্থে ভগবান শিবকে স্মরণ করে তার মনের ইচ্ছা প্রকাশ করেন, দেবাদিদেব মহাদেবের কৃপায় তার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হয়। এই মাসকে বেদ ও পুরাণে শ্রাবণ মাসের সোমবারকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আসলে মাতা পার্বতী শিবকে পাওয়ার জন্য অনেক তপস্যা করেছিলেন। তার ইচ্ছা অনুসারে পরে শিবের সাথে মাতা পার্বতীর বিবাহ হয়। এর পিছনে শ্রাবণের সোমবারের বড় ভূমিকা রয়েছে। বলা হয়, বিবাহিত মহিলারা যদি এই বিশেষ দিনে উপবাস করেন তাহলে তারা অখণ্ড সৌভাগ্যের আশীর্বাদ পান। অন্যদিকে অবিবাহিত মহিলারাও কাঙ্ক্ষিত বর পান। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন শস্য, পাতা ও ফুল চতুর্থ সোমবারে অর্পণ করলে বাবা অত্যন্ত প্রসন্ন হবেন। প্রথমে শিবলিঙ্গে কাঁচা দুধ, টক দই, ঘি, মধু, শর্করা দিয়ে আলাদা আলাদা করে শিবের অভিষেক করে নিতে হবে। নিয়ম অনুযায়ী প্রত্যেকটি উপাদান দিয়ে বাবার অভিষেক হয়ে যাবার পর শিবলিঙ্গ ধুয়ে নিতে হবে। তারপর পরের উপাদান দিয়ে অভিষেক করে নিতে হবে। প্রতিবার অভিষেকের সময় ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে হবে। এরপর বাবাকে আকন্দের মালা পরিয়ে বেলপাতা নিবেদন করলে মহাদেব অত্যন্ত তুষ্ট হন। তবে বেলপাতা ছাড়াও আরও কয়েকটি পাতা আছে যেগুলি শিবলিঙ্গে নিবেদন করে মহাদেবকে তুষ্ট করা যায়। প্রথমেই বলি শমী পাতা। শিবলিঙ্গে এই পাতা অর্পণ করলে বাবা অত্যন্ত তুষ্ট হন এবং ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। এই গাছের পাতাকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। এই পাতা গাছে নাকি উমা এবং মহেশ্বর দুজনেই বসবাস করেন। পান পাতা। শিবলিঙ্গে পান পাতা নিবেদন করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। ফলস্বরূপ আমাদের জীবনে আর্থিক উন্নতি হয়। বটপাতা। বটপাতা শিবলিঙ্গে অর্পণ করলে দীর্ঘায়ু ও সুস্থতা লাভ করা যায়। অশ্বত্থ পাতা। শিবলিঙ্গে অশ্বত্থ পাতা নিবেদন করাও অত্যন্ত শুভ। শনিগ্রহ সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে শিবলিঙ্গে এই পাতা অর্পণ করলে শুভ ফল পাওয়া যায়। আম পাতা। এই পাতা নিবেদন করলে জীবনে সর্বক্ষেত্রে সমৃদ্ধি হয়।
অশোক পাতা যদি শিবলিঙ্গে অর্পণ করা যায় তাহলে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং সন্তান লাভের ক্ষেত্রেও বাধা দূর হয় এবং সামাজিক খ্যাতি পাওয়া যায়। তো বন্ধুরা, এই পাতাগুলি যদি জোগাড় করতে পারেন তাহলে এই পাতার সঙ্গে বেলপাতা সহযোগে বাবার মাথায় অর্পণ করতে পারেন এই চতুর্থ সোমবারে। তবে শুধু চতুর্থ সোমবার নয়, যে কোনো সোমবারই অর্পণ করলেও হবে। পাতাগুলি ভালো করে ধুয়ে চন্দন সহযোগে মসৃণ দিকটি শিবলিঙ্গে অর্পণ করতে হবে এবং বিজোড় সংখ্যা পাতা হতে হবে। এবার জেনে নিন কোন কোন ফুল এই চতুর্থ সোমবারে অর্পণ করলে বাবা অত্যন্ত খুশি হবেন এবং পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। বাবার প্রিয় অনেক ফুল রয়েছে, যেমন ধুতুরো, কলকে, টগর, আকন্দ, অপরাজিতা, আরও অনেক কিছু। কিন্তু যে ফুলটি চতুর্থ সোমবারে অর্পণ করলে পারিবারিক কল্যাণ হবে সেটি হলো একটি শ্বেত পদ্ম। শ্বেত পদ্ম যদি আপনি দিতে পারেন তাহলে পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি লাভ হবে বলে মনে করা হয়। এর সাথে ধুতুরা ফল ও বেল ফল দিয়ে বাবার চরণে দিলে বাবা অত্যন্ত প্রসন্ন হন। এবার জেনে নেব কোন কোন শস্য এই চতুর্থ সোমবার শিবলিঙ্গে অর্পণ করা যাবে। শিবপুরাণে রুদ্র সংহিতায় বিভিন্ন শস্য সংযোগে শ্রাবণ মাসে শিব পূজার কথা বলা হয়েছে এবং প্রতিটি শস্য নিবেদনের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে চতুর্থ সোমবার যে বিশেষ শস্যটি অর্পণ করা হয় তা হলো গম এবং যব। এক্ষেত্রে গোটা গম নিতে হবে, সেগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। শিবলিঙ্গে গম নিবেদন করলে সন্তান লাভের ক্ষেত্রে বাধা দূর হয়। এক্ষেত্রে স্বামী এবং স্ত্রী উভয়কেই শিবলিঙ্গে গোটা গম নিবেদন করলে অচিরেই ফল পাওয়া যায়। এছাড়াও সন্তানের স্বাস্থ্য ও পড়াশুনোর ক্ষেত্রেও গম নিবেদন করা যায়। এমনকি অবিবাহিতরাও ভবিষ্যৎ সন্তানের মঙ্গল কামনায় গম নিবেদন করতে পারে। এবার জানা যাক যব নিবেদন করলে কি ফল পাওয়া যায়। বন্ধুরা, শিবলিঙ্গে যদি আপনি যব অর্পণ করেন তাহলে দুর্ভাগ্য ও অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, ভগবান দেবাদিদেব ভক্তদের সকল মনস্কামনা পূরণ করুন এবং সকলকে সুস্থ রাখুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।